সময় এগোচ্ছে, দিন যেমন ছিল তেমনই রয়েছে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য আজকের এই ভিডিওটি। তোমাদের মাধ্যমিক পরীক্ষা এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা যে দিন দেওয়া ছিল বা যে ডেট দেওয়া ছিল সেই ডেট একই থাকছে, কিন্তু সময়টা এগিয়ে আসছে। নবান্নে রাজ্য প্রশাসন ও পর্ষদ সংসদের বৈঠক হয়। সেই বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয় যে মাধ্যমিক যে পরীক্ষা ছিল 2 ফেব্রুয়ারি থেকে 12ই ফেব্রুয়ারি, সেক্ষেত্রে সময় ছিল 11:45 থেকে 3টে পর্যন্ত। সেই সময়টা পরিবর্তিত হয়ে হয়েছে 9:45 থেকে 1টা পর্যন্ত, অর্থাৎ 2 ঘন্টা তোমাদের এগিয়ে এসছে। একইভাবে উচ্চ মাধ্যমিক তোমাদের 16ই ফেব্রুয়ারি থেকে 29 তারিখ পর্যন্ত হওয়ার কথা, সেই ডেটগুলি একই থাকছে, কিন্তু পরীক্ষার সময়টা একটু আগিয়ে আসছে। তোমাদেরও 9:45 থেকে 1টা পর্যন্ত তোমাদের পরীক্ষা হবে। এক্ষেত্রে 2 ঘন্টা 15 মিনিট আগিয়ে এসছে এবং তোমাদের রিপোর্টিং টাইম বা সেখানে স্কুলে প্রবেশ করার সময় ঠিক করা হয়েছে 9টা। খুব সম্ভবত এই শীতকালের জন্য, যেহেতু এত বড় বোর্ডের পরীক্ষা, এত লোক পরীক্ষা দেবে, এত ছেলেমেয়েরা, তাই শীতকালের জন্য যাতে তারা তাড়াতাড়ি যেতে পারে এবং সন্ধ্যের আগে বাড়ি আসতে পারে, সেই চিন্তাভাবনা করেই এই পরিবর্তন, হঠাৎ করে এই পরিবর্তন। তো তোমাদের 2 ঘন্টা পরীক্ষা এগিয়ে এলো, সময়টা খালি এগিয়ে এলো, কিন্তু ডেট যা ছিল তাই রয়েছে। এখন দেখার বিষয়, এই সিদ্ধান্তে তোমাদের সুবিধা হলো না অসুবিধা হলো, প্লিজ কমেন্ট করে জানিও।